নমস্কার, রাম রাম। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল তিনটা বিগ আপডেট সরকারি চাকরি 2026-এ জন্য স্পেশাল। তোমরা যদি চাও যে 2026-এ আমি বর্দি পরব, চাকরি করব, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল। যদি এখন থেকে প্রস্তুতি নাও, তাহলে 2027-এ 110% না 200% গ্যারান্টি তোমার চাকরি হবে। তিনটা এরকম আপডেট যে আমরা জানি না, যখন form fill up শুরু হয় তখন গিয়ে form fill up করি, তারপর পরীক্ষা দিতে গিয়ে ওইখানে ফেল হয়ে যায় আর মনটা খারাপ হয়ে যায়, কোনো সাকসেস হবে না। প্রত্যেক বছর same to same. আমরা যদি এক বছর আগে প্রস্তুতি নেই তাহলে চাকরিটা 100%। তাহলে এরকম তিনটা বিগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি, এই ভিডিওর মাধ্যমে থাকুন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করবেন, কারণ তোমরা subscribe, like, share করলে আমি একটা মোটিভেট হই, তারপরে কিন্তু আমি ভিডিও বানাতে খুব উৎসাহ পাই। প্রথম আপডেট, মাল্টিটাস্কিং হাওলদার, এটা যে form fill up শুরু হইব জুন মাসের 1 তারিখ থেকে। তো আমাদের হাতে ন্যূনতম 6 মাস সময় আছে। 6 মাস যদি মনটা স্থির করে ভালোভাবে পড়াশোনা করি, তাহলে 2026-এ 110% আমাদের চাকরিটা হয়ে যাবে। কিন্তু আমি বলে দেই, এটা যে form fill আপের ডেট প্রথম শুরু হবে জুন মাসের 1 তারিখ থেকে, ক্লোজিং ডেট জুলাই মাসে, মাত্র 1 মাসের মাত্র সময় থাকবে, ঠিক আছে? আর যেটা তোমাদের পরীক্ষাটা হবে, এটা হবে September to November 2026-এ, আর জানুয়ারি মাসে জয়েনিং লেটার হয়ে যাবে। হাওলদার post, number 1 post, এই পোস্টটা ছাড়বে না, স্ক্রিনে শো করতে দেখতো 2027-এর ক্যালেন্ডার। এখন কিন্তু অ্যাডভান্স বলে দিচ্ছি, আবার এই ভিডিও কিন্তু আসবে কিন্তু জুন জুলাই আবার, শুধু তোমাদের জন্য। আশা করি ভিডিওটা খুব ভালো লাগছে, একটা subscribe, like, share করে দাও। তারপরে নেক্সট স্পেশাল হচ্ছে sub inspector Delhi police special, same SSC জিডির মতোই। আজকের দিনটা খুব ভালো, কিন্তু এই ভালো দিনে আমি তোমাদের জন্য স্পেশাল ভিডিও বানাচ্ছি, যেটা হচ্ছে form fill up date, এটা হচ্ছে মে মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে 2026। তোমরা কিন্তু 2025-এ ফর্ম ভরেছিলে, কিন্তু এটার মধ্যে কেউ form fill up date জানতো না, কিন্তু অনেক ছেলেমেয়েরা কিন্তু পরীক্ষা দিতে পারছে না। কারণ কি, সেই নোটিফিকেশনটা তাদের কাছে পৌঁছেনি যে advance date fix করতে, যেরকম আমার দিল্লি পুলিশের ডেট ফিক্স করতে হয়েছে, এরকম এসএসসির মধ্যে same to same হয়ে গেছে। কিন্তু যারা করতে পারোনি, নিরাশ হবে না, কারণ কি এখন 2026-এর লেগে ভালোভাবে স্ট্রংলি প্রস্তুতি নাও যে আমার 2027-এর মধ্যে আমার বর্দি লাগবে, কান্দেতে স্টার লাগবে দুইটা বাস। এখন থেকে কসম খেয়ে নাও যে 2026-এ আমার স্টার লাগবে। যেটা হয়ে গেছে সেটা ভুলে যাও যে আমি পরীক্ষা দিতে পারিনি। তাহলে দেরি করবে না, এখন থেকে স্ট্রংলি প্রস্তুতি নাও। আগে প্রস্তুতি নিতে চাও তাহলে আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY চলে আসতে পারে, ফিজিক্যালের সঙ্গে রিটেনের প্রস্তুতি। ওকে, এটা আমি প্রথম মেইন পয়েন্টটা বলে দেই।
এটা কিন্তু পেপার 1, পেপার 2 থাকবে। মে মাসের থেকে তোমাদের form fill up শুরু হইবে, জুন মাসে শেষ, তারপরে অক্টোবর নভেম্বর মাসে কিন্তু তোমাদের পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন, ঠিক আছে? 10 পাস, 12 পাস হবে না, শুধুমাত্র গ্র্যাজুয়েশন। আশা করি ভিডিওটা ক্লিয়ার হয়ে গেছে। তারপর এটার মধ্যে স্পেশাল ভিডিও তখনই বানাবো 2-3 মাস পরে, যখন ফাইনাল নোটিফিকেশন চলে আসবে, ঠিক আছে? লাস্ট, অনেক দিন ধরে ওয়েট করতেছো SSC GD, SSC GD, SSC GD. ত্রিপুরার মধ্যে ফেমাস হয়ে গেছে SSC GD. যারা SSC GD প্রস্তুতি নিচ্ছ, ভেরি গুড। যারা মাধ্যমিক পাস, 12 পাস করছো, ভেরি গুড। এখন যদি প্রস্তুতি নাও, তোমাদের কাছে 8 থেকে 9 মাস সময়। আমার মনে হয় না কোনো মাইকেলাল ফেল করতে পারবে 8 থেকে 9 মাস যদি ভালোভাবে পড়াশোনা করো। SSC GD post এখন কিছুদিন আগে form fill up চলেছিল, form fill up শেষ, কিন্তু পরীক্ষার আগে কিন্তু তোমরা ডেট ফিক্স করবা, তারপরে কিন্তু এক্সাম হবে। ডেট ফিক্স না করলে এক্সাম দিতে পারবে না, ঠিক আছে? যারা পুরানটা, আমি এখন 2026-এর কথা বলছি, যেটা তোমার 27-এ তোমাদের জয়েনিং লেটার হবে, ঠিক আছে? তো টোটাল যে পোস্ট আছে 50,000 উপরে পোস্ট। প্রথম বলে দেই, form fill up date September মাসের 1 তারিখ থেকে শুরু হয়ে যায়। আমি প্রথম বলে দিই, তোমাদের হাতে মাত্র 8 থেকে 9 মাস সময় আছে, ঠিক আছে? ক্লোজিং ডেট হয়েছে অক্টোবর মাসের শেষ, দুর্গাপূজার কাছাকাছি, ঠিক আছে? তারপরে কিন্তু জানুয়ারি আর মার্চের মধ্যে তোমাদের পরীক্ষাটা হয়েছে। একটা গোল্ডেন অপরচুনিটি, এই অপরচুনিটি তিনটা বিগ আপডেট নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। ভিডিও বানাই, মোটিভেট পাই, তোমরা সাপোর্ট করবে, ভিডিওটা বিশেষ করে শেয়ার করবে। সেম ছোট ছোট গ্রামের মধ্যে আমাদের অনেক ছেলেমেয়েরা আছে যে গাইডেন্স পাচ্ছে না, আমি কীভাবে form fill আপটা করবো। তখনই আমাদের চোখ খুলে, যেদিন আমাদের form fill up date শুরু হয়, সেই সময় আমরা সেই সিলেবাসটা কভার করতে পারি না। এই কারণে আমরা ওই যে চাকরিটা যে স্বপ্নই স্বপ্নই থেকে যায়, কিন্তু আমরা পুরা করতে পারি না। এর জন্য ACHIEVE PHYSICAL ACADEMY তোমার জন্য special good news নিয়ে আসে। 7 মাস আগে আমরা ইনফরমেশন দিচ্ছি যে এখন থেকে তোমরা সাবধান হয়ে যাও, প্রস্তুতি স্ট্রংলি করো যে 2027-এ আমি ভর্তি পরে আমার মা বাবার স্বপ্নটা পূরণ করবো। বাস, অতটুকু তোমাদের মনের মধ্যে ফিক্স করে নাও। এই তিনটা big update SSC জিডির মধ্যে শুধুমাত্র মাধ্যমিক পাস, কোনো পার্সেন্টেজ নয়। ইন্ডিয়ান আর্মির মতো এরকম না যে আমাদের 33% পাঁচ সাবজেক্ট টোটাল 45% লাগবে না, শুধুমাত্র মাধ্যমিক পাস। এটার মধ্যে ওপেন বোর্ডে চলবে, রেগুলার বোর্ডে চলবে, এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করে তোমাদের পরিশ্রম, তোমাদের ডকুমেন্টেশন, তোমাদের মন স্থির। এই তিনটা জিনিস very very importance. যদি তুমি মন দিয়ে করো, যারা গ্র্যাজুয়েশন করেছো, 12 পাস করেছো, মাধ্যমিক পাস করেছো, তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। কিন্তু আমি বলে দিই, এইবার 2026-এ যে ভ্যাকেন্সিটা বেরোচ্ছে, এটা কিন্তু 50,000-এর উপরের ভ্যাকেন্সি। বাস, এই ভিডিওটা বিশেষ করে যেখানে সব জায়গাতে শেয়ার করো, এখন থেকে সাবধান হয়ে স্ট্রংলি মেহনত যে আমি 2027-এ আমি বর্দি পরব, ফিক্স করে নাও। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে, দেখতেছো আর শেয়ার করতেছো, আমি এটার মধ্যে অনেক খুশি। আর যদি স্ট্রংলি প্রস্তুতি নিতে চাও, তাহলে 24 আওয়ার্স আমাদের ACHIEVE PHYSICAL ACADEMY Tripura Bishalgarh Murabari ready আছে। আসুন আর প্রস্তুতি নেন আর স্বপ্নটা পূরণ করুন। Thank you, নমস্কার, রাম রাম, জয় হিন্দ, জয় ভারত। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।